আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওর কারণ আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করা। বিষয়টা হচ্ছে, মানুষের জীবনে চড়াই উতরাই, ভালো সময় মন্দ সময় থাকেই। তো আমাদের সকলের উচিত ওই সময়গুলোতে ধৈর্য ধারণ করা, স্রষ্টার প্রশংসা করা, তার প্রতি বিশ্বাস রাখা। কারণ যা কিছু ঘটবে ভালোর জন্যই ঘটবে, এই বিশ্বাসটা রাখা। অবশ্যই ভালো কিছু হবে। এই বিষয়টা আপনাদের সঙ্গে একটা গল্পের মাধ্যমে শেয়ার করতে আসছি। গল্পটা হচ্ছে, এক রাজ্যে এক রাজা ছিল, তার এক জ্ঞানী মন্ত্রী ছিল, যে কিনা বিশ্বাস করত যা কিছু ঘটে মঙ্গলের জন্যই ঘটে। তো একদিন অ্যাক্সিডেন্টলি রাজার এক আঙ্গুল কেটে যায়। এটা দেখার পর মন্ত্রী বলে ওঠে, যা কিছু ঘটে মঙ্গলের জন্যই ঘটে। রাজা তো এটা শোনার পর ভীষণ রাগ, আমার আঙ্গুল কেটে গেছে, আমার মন্ত্রী বলে যা কিছু ঘটে মঙ্গলের জন্যই ঘটে, ব্যাটারে জেলে পাঠা। পরে সৈন্য দিয়ে এই মন্ত্রীরে জেলে পাঠায় দেয়, কারাগারে বন্দি করে রাখে। এখন এর কিছু সময় পর, অর্থাৎ কিছু দিন পর, কয়েক মাস পর রাজা শিকারে বেরোয়। কিছু কিছু সৈন্য নিয়ে সে গহীন বনে যায় শিকার করতে। যখন গহীন বনে যায়, এমন সময় কিছু বন্য মানব চারিদিক থেকে তাদের আক্রমণ করে। এতে করে যে দুই সৈন্য কয়েকজন ছিল, তারা ভয়ে মানে হচ্ছে তারা আহত হয় এবং পালায় সেখান থেকে। আর যে বন্য মানবরা ছিল তারা রাজাকে ধরে ফেলে, ধরে নিয়ে যায়। রাজাকে ধরার কারণ, তাদের একটা পুজো ছিল, অর্থাৎ মানে তারা যে ধর্মেই বিশ্বাসী হোক বা যেমনই করুক, তারা হচ্ছে কোরবানি দিবে, বলি দিবে একটা মানুষকে তাদের স্রষ্টার নামে, এমন বিশ্বাসী আর কি। তো এটা নেওয়ার পর রাজা তো সেই ভয়ে অবস্থায় খারাপ, নিয়ে গেছে, কোরবানি দিবে অর্থাৎ বলি দিবে রাজাকে। এমন সময় সে বন্য মানবরা দেখতে পারে রাজার হাতে একটা আঙুল নেই।
তাদের আবার কুরবানি বা বলির নিয়ম হচ্ছে, যে মানুষকে কুরবানি দিবে বা বলি দিবে তার কোনো রকমের খুঁত থাকা যাবে না বা অঙ্গহানি থাকা যাবে না। তাহলে তারা যেটা চাইছে তাদের স্রষ্টার কাছে সেটা হচ্ছে পূর্ণ হবে না। এই আঙ্গুলটা না থাকার কারণে রাজা সেখান থেকে মুক্তি পায়, অর্থাৎ তারা ছেড়ে দেয় রাজাকে। রাজা ব্যাক করে রাজ্যে। আসার পর মন্ত্রীর কথা মনে পড়ে যে মন্ত্রী বলছিল যা কিছু ঘটে মঙ্গলের জন্যই ঘটে, আমার এই আঙ্গুলটা না থাকার কারণে আমি বেঁচে গেলাম, কিন্তু আমি তো মন্ত্রীকে মাসের পর মাস জেলে পাঠাই দিছি, এর কি লাভ হইল, এর আবার কি কি ভালোর জন্য ঘটলো? এই বিষয়টা কৌতূহলটা কাটানোর জন্য রাজা সেই মন্ত্রীর সাথে দেখা করে কথা বলতে যায়। গিয়ে মন্ত্রীকে বলে, মন্ত্রী এই এই ঘটনা ঘটছে আমার সঙ্গে, কিন্তু তোমাকে তো আমি জেলে পাঠালাম, তোমার জন্য কি ভালো ঘটলো? তখন মন্ত্রীর যে উত্তরটা ছিল সেটা হচ্ছে, রাজামশাই আপনার তো আঙ্গুল কাটা ছিল, যে কারণে আপনি হচ্ছে তাদের হাত থেকে বেঁচে আসছেন। আমি তো আপনার মন্ত্রী, আপনি যখন শিকারে যেতেন অবশ্যই আমাকে নিতেন, আর আমি থাকতাম আপনার সাথে, আর সৈন্যরা হয়তো পালায় গেছে, কিন্তু আমি মন্ত্রী, আমি তো আপনাকে রেখে পালায় আসতে পারতাম না। আপনাকে ধরতো, সাথে আমাকেও ধরতো। অ্যান্ড আপনাকে যদি বলি দিতে গিয়ে এই দেখতো আপনার অঙ্গ মানে একটা আঙুল নেই, অঙ্গহানি, তো আপনাকে তো ছেড়ে দিত, কিন্তু আমাকে তো ছাড়তো না, আমার তো কোনো রকমের অঙ্গহানি নেই, আপনার বদলে কুরবানিটা হতাম আমি। এখানে হয়তো কয়েক মাস কষ্ট হয়েছে, জেলে থাকছি, এর কারণে আপনার জীবনও বেঁচে গেছে, আমার জীবনটাও বেঁচে গেছে। অর্থাৎ যা কিছু ঘটে মঙ্গলের জন্য ঘটে। এই কথাটা শোনার পর রাজা খুশি হয়ে তখন মন্ত্রীকে মুক্তি প্রদান করে। আর গল্পটা থেকে বিষয়টা ক্লিয়ার। একটা বিষয় আপনার কাছে আপেক্ষিকভাবে মানে চোখের সামনে যা দেখতেছেন হয়তো বা লাগতে পারে খুব খারাপ কিছু হচ্ছে, কিন্তু ধৈর্য ধরুন, অবশ্যই ভালো কিছু হবে। স্রষ্টার প্রতি বিশ্বাস রাখুন, তার প্রতি তার প্রশংসা করুন, বিশ্বাস রাখুন, অবশ্যই যা কিছু ঘটবে ভালোর জন্যই ঘটবে। আর চেষ্টা করবেন নিজে ভালো থাকার, অন্যকে ভালো রাখার, অন্যের সবসময় শুভ চিন্তা ভাবনা করার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।